আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা নন্দীগ্রামের ronbagha মানে এলাকায় এসেছি, মানিক ভাইয়ের পুকুর। এখানে উনি ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করছেন দীর্ঘ এক বছর যাবত। আমাদের ডাবল স্পিড এয়ারেটরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তারা ব্যবহার করছে। তো আমরা ডাবল স্পিড এয়ারেটরের একটু বৈশিষ্ট্য জেনে নিই। ডাবল স্পিড এয়ারেটরের এটি টু হর্স পাওয়ারের মোটর, টু টোয়েন্টি ভোল্টে চলে। টু টোয়েন্টি ভোল্ট বলতে বাসাবাড়ির লাইনে চলবে, এটার জন্য আপনার কমার্শিয়াল লাইনের প্রয়োজন নেই। এবং এটি আপনি আড়াই থেকে তিন একর জায়গায় ব্যবহার করতে পারবেন। ডাবল স্পিড এয়ারেটরের অক্সিজেন প্রোডাকশন ক্ষমতা এটি আপনার ঘন্টায় সাড়ে চার থেকে পাঁচ কেজির মতো। এটি আপনি যদি তো বললাম যে আড়াই থেকে তিন একর জায়গায় ব্যবহার করেন, আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। তো ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করলে নর্মালি আপনি যে তিন একর জায়গায় ব্যবহার করবেন, এখানে অক্সিজেন সমস্যার সম্পূর্ণ সমাধান তো এটি করবেই, পাশাপাশি একটি পুকুরে যখন আপনি অক্সিজেন সমস্যার সমাধান হবে, সেখানে আপনার অন্যান্য আনওয়ান্টেড গ্যাসগুলো কম হবে। কারণ কি, অক্সিজেন যখন বৃদ্ধি পাবে সেটি সূর্যের আলোর সাপেক্ষে কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে অ্যামোনিয়া, নাইট্রেট, ফসফেটের সাথে কেমিক্যাল রিয়াকশন করে সেই গ্যাসগুলো কমাবে। কিন্তু অনেকে বলে থাকে যে পুকুরের তলদেশে যদি অনেক পরিমাণ অ্যামোনিয়া, নাইট্রেট, ফসফেট জমে যায়, তাহলে কিন্তু শুধু এয়ারেটর দিয়ে সেটি রিমুভ করা সম্ভব নয়। আপনি যদি সেটি রিমুভ করতে চান তাহলে অবশ্যই তলদেশের যে কাদা সেটি আপনাকে রিমুভ করতে হবে। তো আপনি এয়ারেটর দিলে নতুন করে আর গ্যাস তৈরি হবে না। আপনাদের এই বিষয়টি একটু লক্ষ্য রাখতে হবে। এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন, আমরা আমাদের সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। আর ডাবল স্পিড এয়ারেটর ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতাও রয়েছে। ডাবল স্পিড এয়ারেটরের টু হর্স পাওয়ারের মোটর, বাট এটির ওজন কিন্তু আপনার পঁয়ষট্টি থেকে সত্তর কেজির মতো, আর এবং টোটাল এয়ারেটরটির ওজন কিন্তু আপনার প্রায় আশি নব্বই কেজির মতো হয়ে যায়। তো অন্যান্য টু হর্স পাওয়ারের মোটর চলার ক্ষেত্রে যে পরিমাণ তার বা ভোল্টেজ প্রয়োজন হবে, ডাবল স্পিডের ক্ষেত্রে কিন্তু তার থেকে অনেক বেশি বা ভালো পরিমাণ তার বা গিয়ার অয়েল ক্ষমতা সম্পন্ন গিয়ার অয়েল গিয়ার অয়েল বা কোয়ালিটি গিয়ার অয়েল এবং তার ভালো দিতে হবে। তো আমরা নর্মালি সাজেস্ট করি যে আপনি একশো চল্লিশ গ্রেডের যে গিয়ার অয়েল সেটি ব্যবহার করবেন এবং আপনি তার দিবেন বাইশ সাত তার, সেটি মিনিমাম বাইশ সাত তার। আপনি যদি এটি হলো থ্রি আর এম এর তার বলা হয়, আপনি যদি আরও বেশি আর এম এর তার দেন তাহলে সেটি খুবই ভালো। কারণ আপনি দেখেন একটি ডাবল স্পিডের এয়ারেটরের দাম কিন্তু অনেক বেশি। আপনি যদি তার কিনতে যে খরচটা সেটি যদি আপনি বাঁচাতে চান তাহলে ডাবল স্পিড এয়ারেটর কিন্তু আপনাকে সেই পরিমাণ সার্ভিস দিতে পারবে না, এবং শুধু সার্ভিসই নয়, হয়তো দ্রুতই এটি নষ্ট হয়ে যাবে বা পুড়ে যেতে পারে। তো এই সমস্যাগুলো এড়ানোর জন্য আমরা যেভাবে ডিরেকশন দিব আশা করি সেভাবে যদি চাল চলেন তাহলে আশা করি তিন থেকে চার বছর আপনারা অনায়াসে সার্ভিস পেতে পারেন। তো আপাতত আমরা এক বছর উনি ব্যবহার করছেন মানিক ভাই, ওনার কাছে আসলাম, উনি এ পর্যন্ত এই ধরনের কোনো সমস্যা ফেস করেনি, কারণ ওনার তার যেটি দিয়েছেন সেটি খুবই ভালো এবং এখানে আমরা ভোল্টেজের ব্যাপারে শুনলাম, ভোল্টেজটাও খুব ভালো থাকে। তো আপনারাও এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। আর ডাবল স্পিড এয়ারেটর না শুধু, যে কোনো এয়ারেটর সম্পর্কে যদি বিস্তারিত আরও জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, প্রথম যে নাম্বারটি থাকবে সেটিতে হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারবেন। আমরা যদি সবসময় অনলাইনে না থাকি, আমাদের অফলাইনে মেসেজ দিয়ে রাখবেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed two paddle wheel aerator, এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed four paddle wheel aerator, এটি টু হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে two paddle wheel aerator one horse পাওয়ারের হলুদ রঙের পাখা, four paddle wheel aerator two horse পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা, six paddle wheel aerator two horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েব এয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও টু হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে ring blower, point five, one, one point five এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower, two horse power, three horse power, five horse power এবং টেন হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, আট, নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে five in one test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে P H, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ।
আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস, এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন।